হজরত ইসরাফিল আলাইহিসসালাম শিঙ্গায় ফুদানকারী ফেরেশতা হিসেবে সবার কাছে পরিচিত। তবে তার কাজ শুধু শিঙ্গায় ফু দেয়া নয়। কতিপয় আলেম ইসরাফিল আলাইহিসসালাম কর্তৃক শিঙ্গায় ফু দেওয়ার বিষয়ে আলেমদের ঐক্যমতের দাবি করেছেন। তবে হাদিস বিশারদরা বলেন, ইসরাফিল আলাইহিসসালামের শিঙ্গায় ফু দেয়া সংক্রান্ত হাদিসের বিশুদ্ধতা নিয়ে প্রশ্ন রয়েছে। ইসরাফিল আলাইহিসসালামকে নিয়ে হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তাহাজ্জুদের জন্য দাঁড়াতেন তখন তিনি নামাজের শুরুতে বলতেন, হে আল্লাহ, আপনি জিব্রাইল, মিকাইল ও ইসরাফিলের প্রতিপালক, আসমান ও জমিনের স্রষ্টা এবং প্রকাশ্য ও অপ্রকাশ্য বিষয় সম্পর্কে সম্যক অবগত। এই হাদিসের আলোকে আল্লামাহ ইবনুল কাইয়িম জাওজি রহমতুল্লাহ আলাই বলেন, আল্লাহর প্রধান তিনজন ফেরেশতা হলেন জিব্রাইল, মিকাইল ও ইসরাফিল। ইমাম বাইহাকি রহমতুল্লাহ আলাই বলেন, যখন সময় শেষ হবে এবং এমন সময় আসবে যখন আল্লাহ আকাশ, সমুদ্র ও ভূপৃষ্ঠের প্রাণীকে মৃত্যুদানের ইচ্ছা করবেন, তখন ইসরাফিল আলাইহিসসালামকে নির্দেশ দেবেন শিঙ্গায় ফু দিতে। কোনো কোনো আলেমের মতে ইসরাফিল হলেন আরশ বহনকারীদের একজন এবং লাওহে মাহফুজের দায়িত্বপ্রাপ্ত। বিশুদ্ধ মত অনুযায়ী ইসরাফিল আলাইহিসসালাম শিঙ্গায় দুবার ফুঁক দিবেন। পবিত্র কোরআনের বর্ণনা থেকেও এমনটি বোঝা যায়। ইরশাদ হয়েছে, এবং ফু দেয়া হবে যার ফলে আল্লাহ ইচ্ছা করেন তারা ছাড়া আকাশমণ্ডলী ও পৃথিবীর সবাই মারা যাবে। এরপর আবার শিঙ্গায় ফু দেয়া হবে, তখনই তারা দাঁড়িয়ে তাকিয়ে থাকবে। এক হাদিসে এসেছে, শিঙ্গা সৃষ্টির পর থেকে তার দায়িত্বপ্রাপ্ত ফেরেশতা ফু দেওয়ার ব্যাপারে আল্লাহর নির্দেশের অপেক্ষা করছেন এবং সে আরশের দিকে তাকিয়ে আছেন। তার চোখ দুটো উজ্জ্বল নক্ষত্রের মতো। তবে এ হাদিসে ইসরাফিল আলাইহিসসালামের নাম সুনির্দিষ্টভাবে উল্লেখ করা হয়নি।